আমি জয়দীপ দাস, তোমাদের প্রিয় ExamCare ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো তোমাদের অনেক দিনের যে বহু প্রত্যাশা ছিল যে এসএসসি জিডির ভ্যাকান্সি কবে আসবে, কতদিন নাগাদ ভ্যাকান্সি প্রকাশ হবে, তো 1 তারিখ তোমাদের সেই এসএসসি বোর্ড থেকে বলে দিয়েছিল যে তোমাদের 5 তারিখে অ্যাপ্লাই শুরু হবে। ঠিক সেই মতোই আজকে তোমাদের এসএসসির যে ওয়েবসাইটে তারা অফিসিয়াল নোটিশ প্রকাশ করে দিল যে SSC GD recruitment 2024-25 vacancy, তোমাদের হিউজ ভ্যাকান্সি রয়েছে। এবার 39,481টি শূন্য পদে তোমাদের এখানে এসএসসি জিডিতে ভ্যাকান্সি, অর্থাৎ ভ্যাকান্সি রয়েছে, শূন্য পদ রয়েছে এবার। তারপর দেখি তোমাদের অ্যাপ্লাই ডেট। অ্যাপ্লাই ডেট রয়েছে 5ই সেপ্টেম্বর থেকে তোমাদের অ্যাপ্লাই চলবে, অর্থাৎ আজ থেকেই তোমাদের অ্যাপ্লাই শুরু হয়ে গেছে। আজ থেকে তোমাদের অ্যাপ্লাই চলবে 14ই অক্টোবর। 14ই অক্টোবরের পরে তোমরা কেউ আর অ্যাপ্লাই করতে পারবে না। তারপর দেখব যে তোমাদের এই ডেটের মধ্যে তোমরা অ্যাপ্লাই করবে, দেন তোমাদের যদি কোনো রকম ভুল হয়ে যায় তাহলে তোমরা সেই ফর্মটি এডিট করতে পারবে বা কারেকশন করতে পারবে 5ই নভেম্বর থেকে 7ই নভেম্বর, অর্থাৎ এই 3 দিন তোমরা তোমাদের ফর্ম যদি কোনো রকম ভুল হয়ে থাকে তাহলে তোমরা এখানে সেটি এডিট করতে পারবে। তো এবারে দেখে নিই তোমাদের এক্সাম কত তারিখ নাগাদ হতে পারে। এক্সাম তোমাদের অফিসিয়াল নোটিশে বলে দিয়েছে যে এক্সাম তোমাদের জানুয়ারি ফেব্রুয়ারি, অর্থাৎ জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মাঝে 2025 সাল, অর্থাৎ 2025-এর জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে তোমাদের এক্সাম হতে পারে। এক্সাম কত মার্কসের, কোন কোন সাবজেক্ট থেকে কত মার্কস থাকে, কত বয়স সীমা, কত নেগেটিভ মার্কিং, দেন তোমাদের ফার্দার যা ডিটেলস আছে আমরা এর পরের ভিডিওতে তোমাদের সঙ্গে সবই ডিটেলসে ডিসকাস করব। তোমাদের এই এসএসসি জিডির যে ভ্যাকান্সি দিল সেটা তোমাদের জানানো খুব দরকার, তাই খুব অল্প সময়ে তোমাদের মধ্যে আমি জানিয়ে দিলাম যে কিভাবে কত ভ্যাকান্সি দিল এসএসসি জিডির পক্ষ থেকে। তো আমাদের অফিসিয়াল যে নোটিশটি রয়েছে সেই নোটিশটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে, ExamCare এর যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেই চ্যানেলে আমরা দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা ডিটেলসে দেখে নেবে। এবং আমাদের এখানে ফ্রিতে মক টেস্ট চলছে, তোমাদের এই জিডির ভ্যাকান্সিকে একদম পাখির চোখ করে আমাদের যে ExamCare অ্যাপস রয়েছে সেই অ্যাপসে তোমাদের জন্য ডেইলি ফ্রি মক টেস্টের ব্যবস্থা করা আছে, তোমরা গিয়ে সেখানে মক টেস্টগুলি দাও। আশা করি তোমাদের খুবই উপকার হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের এটাই জানানো ছিল। ধন্যবাদ।